আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকের যে বিষয় তা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে বেশ কিছু ফিচার আছে যেগুলো ম্যাক্সিমাম লোকেরই হয়তো অজানা, কেননা এই সমস্ত বিষয় নিয়ে তারা আসলে কখনো আগে চেষ্টা করেনি বা তাদের মনে আসেনি বা তারা হয়তো জানেনই না। তো আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে সেই বিষয়টাই জানানোর জন্য। আমি বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি ভিডিওতে যাই। আমরা দেখি এখানে যে হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা কী কী করতে পারি। আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি এই হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, হোয়াটসঅ্যাপের এই ইন্টারফেসটা আসলো। তো এই ইন্টারফেসটা আসার পরে যারা চাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে একাধিক অ্যাকাউন্ট চালাবেন, অনেকেই জানেন না যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাপে আপনারা একাধিক অনেকগুলো অ্যাকাউন্ট চালাতে পারেন। তো আপনারা কি করবেন, এখানে যে থ্রি ডট দেখতেছেন এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই ধরনের একটা সেটিংস আসবে। এখানে আপনারা সেটিং নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। সেটিং নামে অপশনটা আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে প্লাস নামে যে আইকনটা আছে প্লাস, এখানে একটা ক্লিক করবেন। প্লাস নামে আইকনে ক্লিক করার পরে দেখেন নতুন একটা ইন্টারফেস আসছে। এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট নামে যে অপশনটা আসছে আপনারা এই অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এখন দেখেন যে ইন্টারফেসটা আসছে সেটা হচ্ছে আপনারা যারা যখন নতুন করে হোয়াটসঅ্যাপ খুলেন, আপনাদের মোবাইলে চালু করেন, ওই সময় যে ইন্টারফেসটা আছে সেই ইন্টারফেসটা এখানে শো করতেছে। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে একটা ক্লিক করব। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে এখানে যে অপশনটা আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ দেখাচ্ছে, কারণ আমি বাংলাদেশে আছি সেই জন্য। তো এখানে কান্ট্রি কোডটা দেখাচ্ছে। এখন এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যে সিম দিয়ে এখানে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন সেই সিম নাম্বারটা এখানে ব্যবহার করবেন। তো আমি আমার সিম নাম্বারটা এখানে ব্যবহার করি, যেহেতু জিরোটা দেওয়া আছে জিরোটা দেওয়া দরকার নেই, আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে খুলি। তো তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই নেক্সট নামে যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করবেন। কিছু সময় নেবে, অপেক্ষা করবেন। এখন দেখেন এখানে বলছে is this the correct number, এটাই কি সঠিক নাম্বার? আমি যেহেতু এইটাই সঠিক নাম্বার, আমরা এখানে ইয়েস নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। আমরা ইয়েস নামে অপশনটাতে ক্লিক করলাম। এখন আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা আসলে আপনারা সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দেবেন যদি অন্য ফোনের সিমটা থাকে। আর যদি সেম ফোনে থাকে তাহলে আপনাদের বসানোর কোনো প্রয়োজন নেই, এটা অটোমেটিকলি নিয়ে নিবে।
যাই হোক, এখানে দেখেন এখানে যে নামটা আছে, আমরা এই নামটা যদি পরিবর্তন করতে চাই তাহলে এখানে আমরা নাম পরিবর্তন করার জায়গা পাবো। আমি নামটা পরিবর্তন করে দিচ্ছি, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আপনাদের নামটা দিতে চাচ্ছেন আপনারা সেটাই দিয়ে দিবেন। আর এখানে আপনি চাইলে ছবি অ্যাড করতে পারবেন, আপনি যে ছবিটা আপনি চাচ্ছেন। তো আমি যেহেতু এখন আর ছবিটা অ্যাড করতে চাচ্ছি না, তো আমি সরাসরি এখানে যে নেক্সট নামে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে আমার এখানে যে অপশনগুলো আসতেছে আমি সবগুলোকে এখনই কন্টিনিউ করতে চাচ্ছি না, সেই জন্য আমি এখান থেকে আমি স্কিপ করে দেব। স্কিপ করে দিলাম। একটু সময় অপেক্ষা করেন। একটু সময় অপেক্ষা করার পরেই আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা নতুন একটা হোয়াটসঅ্যাপে কনভার্ট হয়ে যাবে। একই অ্যাপসের ভিতরে আপনি চাইলে আরও বেশ কয়েকটা নাম্বার এখানে অ্যাড করতে পারেন। তো এই যে দেখেন আমার যে অ্যাকাউন্টটা সেটা চালু হয়ে গেছে। আমি চাইলে এখন এখান থেকে যে কাউকে কল বা টেক্সট আমি করতে পারি। যেমন এখানে ধরে নিন যে আমি একই টেক্সট করব। দেখেন আমি এখানে একজনকে হাই দিচ্ছি, দেখেন হাইটা চলে গেছে। এখানে চাইলে আপনারা কল করতে পারেন, কল দিলেও এখান থেকে কল যাবে। এখন যারা মনে করতেছেন যে যেহেতু আবার আগের অ্যাকাউন্টটা মনে হয় চলে গেছে, না আগেরটা চলে যায় নাই, আপনারা এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে ব্যাক দিবে। ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে আপনারা এখানে আসবেন ডটে থ্রি ডট নামে যে অ্যাকাউন্ট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে নিচে আছে সুইচ অ্যাকাউন্ট। সুইচ অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তখন আবার সেই পুরনো অ্যাপসে আপনাকে বা পুরনো হোয়াটসঅ্যাপে আপনাকে নিয়ে যাবে। তারপরে আরেকটা বিষয় আছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা থ্রি ডটে এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন বলা আছে লিঙ্ক ডিভাইস। তো লিঙ্ক ডিভাইসে যখন আপনি ক্লিক করবেন দেখেন কি হয়। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে এখানে বলতেছে link a device, link a device. আমরা লিঙ্ক এ ডিভাইসে যখন ক্লিক করব এখানে দেখেন বলতেছে যে আমরা কোন ধরনের ডাটা ব্যবহার করব। এখন যেহেতু আমি মোবাইল দিয়ে ব্যবহার করতেছি আমি সেটাই ব্যবহার করব, ইউজ মোবাইল ডাটা। তারপরে আমার ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে, যেহেতু আমার এটা লক করা আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে যেটা আসছে সেটা হচ্ছে একটা ক্যামেরা আসছে। এখন যে ডিভাইসে আপনি এটা নিতে চাচ্ছেন সেইখানেও সেম ধরনের একটা ইন্টারফেস আসবে। ওইখানে যখন আপনি এই সেম জায়গায় ক্লিক করবেন এখানে একটা কিউআর কোড আসবে, সেটা স্ক্যান করলেই আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটা অন্য ডিভাইসে নিয়ে যেতে পারবেন। যেহেতু এখানে আমার কাছে আরেকটা ফোন নেই, আমি সেই জন্য আপনাদের আসলে দেখাতে পারতেছি না। তো যাই হোক, এটা থেকে আমরা ব্যাক আসি।
এখানে আরও বেশ কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে আপনারা যেমন এই থ্রি ডটে যখন ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আসছে যে সেটিংস, সেটিংসে আমরা আবার যাই, সেটিংসে যাই, দেখি এখানে আর কি কি পাই আপনাদের জন্য। সেটিংসে যখন আপনি ক্লিক করবেন এখানে বেশ কিছু অপশন আছে, বেশ কিছু অপশন আছে যেগুলো আপনি চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারেন, যেগুলো আপনাদের আসলে জানা দরকার। যেমন এখানে দেখেন আছেন একটা বিষয়, সেটা হচ্ছে কি আপনার অ্যাকাউন্ট। তার অ্যাকাউন্টে যদি যান, অ্যাকাউন্টে গেলে আপনারা এখানে দেখেন বেশ কিছু অপশন, আপনারা চাইলে এখানে যে চেঞ্জ নাম্বার, আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন আপনাদের নাম্বারটা। হোয়াটসঅ্যাপে যেভাবে আছে এইভাবে থাকবে, শুধু নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি রিমুভ করতে পারেন অ্যাকাউন্ট, ডিলিট করে দিতে পারেন অ্যাকাউন্ট। তারপরে আপনি 2 স্টেপ ভেরিফিকেশন, এটাও আপনারা চাইলে এখান থেকে চালু করতে পারেন। তারপরে আপনারা যদি ব্যাগে যান, ব্যাগে আসার পরে এখানে দেখেন যে প্রাইভেসি, প্রাইভেসির ভিতরে যদি আপনারা ক্লিক করেন, তো প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আছে। তো এখানে বেশ কিছু অপশনের মধ্যে যেমন এখানে আছে একটা রিড রিসিপ্ট, এই রিসিপ্ট যদি আপনারা বন্ধ করে দেন তাহলে যখন আপনি অনেক সময় আছে না, আপনারা যখন টাইপিং করেন, যখন লেখেন, অন্যজনে সেটা কি বুঝতে পারে যে আপনারা টাইপ করতেছেন বা দেখতে পারে। আপনি এটা যদি অফ করে দেন তাহলে সেটা কেউ দেখতে পারবে না বা বুঝতে পারবে না যে আপনি আসলে এখানে কি টাইপ করতেছেন। তারপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, আপনাকে অনলাইন যে আপনি আছেন সেটা কে দেখতে পারবে। এখানে দেওয়া আছে আপনার লাস্ট অ্যান্ড সিন অনলাইন। এখান থেকে যদি আপনি শুধুমাত্র মাই কন্ট্যাক্ট এটার মধ্যে যদি আপনি দিয়ে রাখেন তাহলে এই আপনার যে কন্ট্যাক্ট লিস্ট আছে সেইখান থেকে যারা আপনার কন্ট্যাক্ট লিস্ট আছে তারাই শুধু আপনাকে দেখতে পারবে যে আপনি কখন আপনি অনলাইনে ছিলেন বা আপনি কী কী মানে লিখতেছেন সেইগুলো। তারপরে যদি আপনি নোবডি করে রাখেন তাহলে তো এখানে আর কেউ দেখবে না। তারপরে এখানে নিচে আছে আপনি who can see when I am online, কে দেখতে পারবে যে আপনি কখন অনলাইনে আছেন বা নাই। এখন যেহেতু এভরিওয়ান আছেন তাহলে আপনি অনলাইনে আছেন সেটা অন্যজনের মোবাইলে শো করবে, এইরকমই একটা সবুজ চিহ্ন দিয়ে শো করবে। যেহেতু যদি আপনি চান যে এটা আপনি দেখাতে চাচ্ছেন না কাউকে, আপনি কখন অনলাইনে থাকেন বা না থাকেন, তাহলে সেখান থেকে আপনারা চাইলে সেম অ্যাজ লাস্ট সিন এটাকে আপনারা এভাবে একটা টিক দিয়ে দিবেন, এখানে একটা টিক দিয়ে দিবেন, তাহলে আর কেউ দেখতে পারবে না। কিন্তু আমি চাচ্ছি না যে কেউ দেখবে না এরকমটা আসলে আমি চাচ্ছি না, আমি চাই যে দেখুক তারা আমি কখন অনলাইনে থাকি না থাকি। তো আপনি চাইলে এখানে এটা চেঞ্জ করে নিতে পারেন।